বেলাবোকে স্বতন্ত্র সংসদীয় আসন প্রতিষ্ঠার লক্ষ্যে কমিটি গঠন, আহ্বায়ক ফারুক, সদস্য সচিব ইসলাম। Narsingdi র বেলাব উপজেলাকে স্বতন্ত্র সংসদীয় আসন হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদের কমিটি গঠন করা হয়েছে। বিশ জুন রোজ শুক্রবার সকাল এগারোটায় মোহাম্মদ ফারুক আহমেদকে আহ্বায়ক এবং মোহাম্মদ ইসলাম উদ্দিনকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। বেলাবো প্রেস ক্লাবে সাংবাদিকদের উপস্থিতিতে মোহাম্মদ ইসলাম উদ্দিন কমিটির নাম ঘোষণা করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এমদাদুল হকের সভাপতিত্বে এবং ইসলাম উদ্দিনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক, বীর মুক্তিযোদ্ধা ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ। সদস্য সচিব মোহাম্মদ ইসলাম উদ্দিন বলেন, বেলাবো উপজেলাকে স্বতন্ত্র সংসদীয় আসন হিসেবে প্রতিষ্ঠা করতে পারলে রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব।
দীর্ঘ সিন্ডিকেট থেকে ভাঙার জন্য মানুষের যে তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যুগ যুগ ধরে, সে তীব্র আকাঙ্ক্ষার প্রতিফলন আজকের এই বেলা উপজেলায় স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদের আনুষ্ঠানিক কমিটি পরিচিতি অনুষ্ঠান। আমাদের ভাষা খুব ক্লিয়ার। আমরা প্রথমে এই প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা রয়েছেন তাদের কথা শুনবো, তারপর সিনিয়র মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ রয়েছেন, মুক্তিযোদ্ধা রয়েছেন। আজকে শুধু আমরা গণমানুষের সাথে আমাদের প্রোগ্রাম নয়, আজকে হচ্ছে সাংবাদিক, গণমাধ্যম কর্মী এবং সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় পর্ব।
বেলাবো উপজেলা narsingdi জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইউনিট। জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা ও ভৌগোলিক অবস্থানের কারণে এটি স্বতন্ত্র সংসদীয় আসন হওয়ার যোগ্যতা রাখে বলে স্থানীয় নেতৃবৃন্দ মনে করেন। বর্তমানে বেলাবো narsingdi চার বেলাবো মনোহরদী আসনের অংশ হলেও স্বতন্ত্র আসনের দাবি স্থানীয় জনগণের মধ্যে তীব্র। এই কমিটি গঠনের মাধ্যমে দাবি বাস্তবায়নের প্রচেষ্টা আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। এ সময় একটি উপদেষ্টা কমিটির নাম ও ঘোষণা করা হয়। এ সময় একটি উপদেষ্টা কমিটির নামও ঘোষণা করা হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi tv.